শাস্ত্র বলছে আহার শুদ্ধি তো সত্যশুদ্ধি, আর সত্য শুদ্ধি হলে ধ্রুবা স্মৃতি, অর্থাৎ স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আহার শুদ্ধ হলে সত্যগুণ বৃদ্ধি পায় শরীরে, শরীর সুস্থ সুন্দর থাকে, মন সুস্থ সুন্দর থাকে। আমরা একটি সময় আধ্যাত্মিক হয়ে উঠি, পবিত্র থাকি, ভালো থাকি, সুস্থ সুন্দর থাকে। আবার যদি এই আহার দূষণ ঘটে যায় তখন কিন্তু বিষময় হয়ে যায় এই শরীর, বিষাক্ত হয়ে যায়। একটি সময় বিভিন্ন রোগ ব্যাধি তো আক্রমণ করেই, সঙ্গে সঙ্গে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আবার এই খাদ্য খাবার ছাড়া কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। শতাংশে শতাংশে যদি বলি ভুল হবে না, এই খাদ্য খাবারের সঙ্গে কিন্তু আমাদের জীবনের সম্পর্ক, প্রাণের সম্পর্ক, শরীরের সম্পর্ক, যাকে ছাড়া জাগতিক জীবনে চলা সম্ভব নয়। আবার এই খাদ্যকে ধরে অনেকে আধ্যাত্মিক জীবন চর্চা চর্চা করে, তাদের আত্মিক উন্নতি হয়। আবার এই খাদ্যকে ধরে ক্ষত্রিয় শক্তি বৃদ্ধি পায়, অর্থাৎ বলবান হয়, দেশ রক্ষার জন্য তারা কাজ করে। আবার এই খাদ্যকে ধরে সত্যগুণের বৃদ্ধি হয়, তখন তারা কি হয়, তম এবং রজগুণকে উপেক্ষা করে বা এটাকে অতিক্রম করে গিয়ে তারা ঐশ্বরীয় জগতে শক্তি লাভ করে। সুতরাং খাদ্যের সঙ্গে কিন্তু বিশাল সম্পর্ক রয়েছে আমাদের জীবনের। কিন্তু এই খাদ্যই কখনো কখনো বিপর্যয় নিয়ে আসছে। অনেকে বলবেন কীরকম হলো? হ্যাঁ, পারিপার্শ্বিক অবস্থা রয়েছে, বিভিন্ন কারণ তো রয়েছে, সঙ্গে সঙ্গে শতাংশে শতাংশে খাদ্যের সঙ্গে যখন আমাদের জীবনের সম্পর্ক, তখন অবশ্যই খাদ্যের যদি কোনো দূষণ ঘটে যায় তাহলে কুপ্রভাব পড়বেই, যার কারণে বিভিন্ন ধরনের রোগ, অন্ধত্ব, জড়তা, বিকলতা, বধিরতা বিভিন্ন ধরনের এবং মৃত্যু পর্যন্ত ঘটে আমরা দেখেছি বা দেখতে পাই সমাজ জীবনে, মনুষ্য জীবনে। তো আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে আমি বলবো, বিশেষ করে চরক সংহিতা সিদ্ধান্ত অনুসারে সেখানে উঠে এসেছে বিশেষরূপে তিন প্রকার মাংসের সঙ্গে আট প্রকারের কোনো একটির খাবার খাওয়া যাবে না। তা তিন প্রকার বিশেষ খাবারটি হচ্ছে কি, গ্রাম্য ছাগাদির মাংস। তা গ্রাম্য ছাগাদি মানে ধরা পড়ছে ভেড়া, গরু ইত্যাদি, এই হচ্ছে এক প্রকারের মাংস। দুই নম্বর হচ্ছে আনুপ বারাহাদির মাংস, অর্থাৎ শুয়োরের মাংস, সহজ কথা। তিন হচ্ছে জলজ মৎস্যাদির মাংস, অর্থাৎ জলে যে সমস্ত মৎস্য প্রাণী থাকে তাদের মাংস, অর্থাৎ তিন শ্রেণীর মাংস আমরা পেলাম। ইহার সঙ্গে আট প্রকার খাদ্য খাওয়া যাবে না, খেলে বিপর্যয় ঘটবে। সেই আট প্রকার খাদ্য কি? প্রথমেই হচ্ছে মধু, দুই নাম্বার হচ্ছে গুড়, তিন নাম্বার হচ্ছে তিল, চার নাম্বার হচ্ছে দুগ্ধ, পাঁচ নাম্বার হচ্ছে মাসকলাই, ছ নাম্বার হচ্ছে মৃণাল, সাত নাম্বার হচ্ছে মূলা, আট নাম্বার হচ্ছে দৃঢ় ধানের অন্ন।
সহজ করে এখানে একটু ব্যাখ্যা করে রাখি। বিরূঢ় ধানের অন্ন মানে চাল, যে অন্ন খেলে শারীরিক এবং মানসিকভাবে বিকার আসে, অর্থাৎ দূষণ হয়, এই ধরনের রুক্ষ ধানের চাল, এই ধরনের চালের সঙ্গে যদি এই তিন প্রকারের মাংস কোনো একটি মাংস খান তাহলে কিন্তু বিপর্যয় ঘটবে। যাই হোক, তাহলে আমরা পেলাম প্রথমেই মধু। মধুর সঙ্গে এই মাংস আদি খাওয়া চলবে না। বলে রাখি মাঝখানে, এই যে আট প্রকার যে খাদ্যের কথা বলা হয়েছে, মধু, গুড় আদি থেকে শুরু করে দুগ্ধ আদি, এই আট প্রকারের কোনো একটির সঙ্গে এই তিন প্রকারের মাংস খাওয়া যাবে না। যদি খাওয়া হয় তাহলে বিপর্যয়। তাহলে আমরা পাচ্ছি মধুর সঙ্গে কিন্তু এই তিন প্রকারের মাংস খাওয়া চলবে না, গুড়ের সঙ্গে চলবে না, দুগ্ধের সঙ্গে তো চলবেই না। মেডিকেল সায়েন্স বলছে দুগ্ধের সঙ্গে মাংস আহার বিধিসম্মত নয়, এটা মেডিকেল সায়েন্সে প্রমাণিত হয়েছে, আমি পরে বলছি। তারপরে তিলের সঙ্গে, তারপরে মাসকলাইয়ের সঙ্গে অনেকেই মাংস আদি বা মাছ আদি খান, এটা কিন্তু বিধিসম্মত নয়, শাস্ত্রীয় সম্মত নয়। মৃণাল মানে পদ্ম, আর বিরূঢ় ধান মানে আমি বলেছি মানে রুক্ষ, যা শারীরিকভাবে মানসিকভাবে বিকারগ্রস্ত করে, এই ধরনের অন্ন চালের সঙ্গে এই তিন প্রকারের মাংস খাওয়া যাবে না। মোট কথা দাঁড়াচ্ছে এই যে উক্ত আটটি খাদ্যের কথা বলেছি, এর সঙ্গে মাছ মাংস, এর কোনো একটির সঙ্গে মাছ মাংস খাওয়া চলবে না। যদি খাওয়া হয় তাহলে শাস্ত্রীয় সিদ্ধান্ত বলছে এগুলো যদি খাওয়া হয়, একটার সঙ্গে একটা মিলিয়ে যদি খাওয়া হয়, এই বিরুদ্ধ খাবার যদি খাওয়া হয় তাহলে বলছে যে আপনি বধিরত্ব প্রাপ্ত হতে পারেন। বধির মানে আপনার শ্রবণ শক্তি হারিয়ে যাবে, অন্ধত্ব, দৃষ্টিশক্তি হারিয়ে যাবে, এবং মূকতা অর্থাৎ মুখ, আপনি মৌন বা বোবা হয়ে যাচ্ছেন। তারপরে জড়তা, বিকলতা অর্থাৎ অর্থাৎ বিকলাঙ্গতা প্রাপ্ত হতে পারেন। এবং শাস্ত্র সিদ্ধান্ত বলছে মাইনমিন্য উৎপন্ন হয় অথবা মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। অর্থাৎ আপনার শারীরিকভাবে তো নানান ধরনের বিকলাঙ্গতা সৃষ্টি হচ্ছেই, সঙ্গে সঙ্গে মৃত্যুর সংকেত পর্যন্ত দেওয়া হয়েছে, মানে মৃত্যু ঘটতে পারে। অবশ্য শাস্ত্রে বলা হয়েছে মৃত্যু পর্যন্ত ঘটে থাকে, আমি বললাম হতে পারে। কারণ মেডিকেল সায়েন্সে যদি আমি শুধু দুগ্ধের একটি কথা বলি, দুগ্ধের ভেতরে যে কম্পোজিশন রয়েছে আর মাংসের ভেতরে বা মাছের ভেতরে যে কম্পোজিশন রয়েছে, এই দুটোর সঙ্গে দুটোর কিন্তু রাসায়নিক বিক্রিয়া কিন্তু মারাত্মক বিপর্যয় ঘটে। অর্থাৎ হজম প্রক্রিয়া দুটো দুই রকমের ধর্ম পালন করে। তখন কি হয়, এই পেটের ভেতরে গিয়ে কিন্তু তারা দুজন দুজনে যুদ্ধ করছে, অর্থাৎ আপনার শরীরকে কিন্তু তারা বিপর্যয়ের মুখে ঠেলে দিচ্ছে। আপনি খেয়েছিলেন শরীরকে বাঁচানোর জন্য, কিন্তু সেখানে গিয়ে একটি বিপর্যয় বা যুদ্ধ তৈরি করেছে, যা যে সংঘর্ষে গিয়ে আপনার মৃত্যু পর্যন্ত বা রোগ ব্যাধি পর্যন্ত হতে পারে।
এটা মেডিকেল সায়েন্সে বলছে। সুতরাং সতর্ক হওয়ার বিষয়, এই যে আমি আটটি জিনিস বলেছি, এই আটটি জিনিসের সঙ্গে এই মাছ মাংস আদি খাবার খাওয়া চলবে না, ওই আটটির যে কোনো একটির সঙ্গে। সুতরাং আরও অনেক নিয়মকানুন অবশ্যই আছে, সেগুলোকে মেনটেন করতে হবে। আর সর্বোপরি আয়ুর্বেদিক চিকিৎসক এবং মেডিকেল সায়েন্সের সিদ্ধান্ত নিয়ে কিন্তু আমাদের খাদ্য খাবার আহার আদি গ্রহণ করা উচিত। তাহলে আমরা শরীর সুস্থ রাখতে পারি, মানসিকভাবে সুস্থ থাকতে পারি। একটি পর্যায়ে যদি আধ্যাত্মিকভাবে যারা আমরা জীবনযাপন করছি, তাহলে আমাদের আত্মিক আধ্যাত্মিক উন্নতি হতে পারে। আদারওয়াইজ কি হয়, তখন আহার শুদ্ধ থাকে না, তখন আমাদের সত্যগুণের বৃদ্ধি হয় না, সত্যগুণ তৈরি হয় না, তখন কিন্তু আমাদের স্মৃতি শক্তি নষ্ট হয়ে যায়। আর এই স্মৃতি শক্তির ভেতরে রয়েছে কিন্তু আমাদের জীবন জৈবিকত্বের সম্পর্ক, আধ্যাত্মিক চেতনার চৈতন্য সত্তার সম্পর্ক রয়েছে, প্রাণন সত্তার সম্পর্ক রয়েছে, বিবেক, বিবেচনা, বিচক্ষণতা, বুদ্ধি, মানসিকতা, মানবিকতার সম্পর্ক রয়েছে, সর্বোপরি বৈধতার সম্পর্ক রয়েছে। আরও সর্বোপরি যদি বলি তাহলে আমাদের জীবন মৃত্যুর সম্পর্ক রয়েছে। সুতরাং আহারের বিষয় লক্ষ্য অবশ্যই করতে হবে।